হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে কি তৈরি করছি বলেন? এটা হচ্ছে নাড়ু। ছেলে মেয়ের আবদারে নাড়ু বানাবো আজকে। বিশ্বাস করেন, শুরু থেকে ভিডিওগুলো নিচ্ছিলাম, কিন্তু আমার এমন বেয়াদব একটা ফোন, ভালো কোনো কাজে গেলে সে সায় দেয় না। জানি না এমন কেন হয়। প্রত্যেকটা ভিডিও করতে গেলে আটকায় যাবে, নয়তো দেখবেন স্টোরেজ নাই, মানে বিভিন্ন ধরনের একটা ঝামেলা প্যারার মধ্যে আছি এই ফোনটা নিয়ে। ভাই, বেশি দিন হয় নাই ফোনটা কিনছি, কিন্তু মেজাজটা এমন গরম করে ফেলে দেয় আমার এই ফোনটা। মানুষ হইলে চড়াই চড়াই সব দাঁত আমি ফেলাই দিতাম, কিন্তু ফোনের কিছুই নাই দেখে আমি পারি না। গা পিত্তিটা একদম জ্বলে যায়, আপনারা জানেন না। এই ফোনটা দিয়ে আমি ভিডিও করতে, মানে আমি আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না আমি কি করি, কি যে কষ্ট করে ভিডিওটা করি। তো যাই হোক, সব ডিলিট ফিলিট করে দিয়ে নিয়ে বসছি। তো শেষ অংশ আর কি, এটা আমার জালটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে দেখেন, এটা দিয়ে আমার মুখের অবস্থাটা দেখেন, ঘেমে একদম একাকার আমি। মানে আজকে যে আমার কি অবস্থা হচ্ছে। তো যাই হোক, এটা আমি বানাচ্ছি। এইটা এইটা আমি গোল করা মানে বানানোর পরে আমি আপনাদেরকে রিভিউ দেবো আমার হাতের নাড়ুটা কেমন, হাতের কামাল।